হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো বেলা অনেকটা হয়ে গেছে, প্রায় 12টা 12:30টার মতন বাজে। তো আমার এখন রান্না কিছুটা বাকি আছে। তো হঠাৎ করে আজকে আমাদের ওর ইচ্ছে হয়েছে এঁচোড় চিংড়ি খাবে, তো তার জন্য সব কিছু রেডি করেছে। সকাল সকালই মা এঁচোড় কেটে রেখে দিয়েছে। তো ভাবলাম যে রান্না করব, আর ভাবলাম যখন রান্নাই করবো ফার্স্ট টাইম, তাহলে তোমাদের সাথেও ভিডিওটা আমি শেয়ার করি। তো আজকে আমি তোমাদের সাথে এঁচোড় চিংড়ি রেসিপিটা শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখবে। তো চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করা যাক।
তো সবার প্রথমে আমি কিন্তু এখানে কাঁঠালটাকে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করেছি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে কিন্তু আমি কাঁঠালটা বসিয়ে দিয়েছি। এটা সেদ্ধ হতে হতে এদিকে আমি চিংড়ি মাছের মধ্যে লবণ হলুদ মেখে রেখেছি, আর এদিকে মশলাটা রেডি করে নেব। এদিকে আমার মশলা রেডি হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার কাঁঠালটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তো ভাবলাম চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়া যাক। তো সবার প্রথমেই আমি এখানে গোটা জিরে, দুটা তেজপাতা আর কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা কিন্তু এখানে দিয়ে নিয়েছি। পেঁয়াজটা প্রায় একটু বাদামি কালারের হবে, তখন যেই আমি মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা কিন্তু এখানে আমি অ্যাড করব। এরপর নর্মাল আছে কিন্তু এটাকে তোমাদের হালকাভাবে কষিয়ে নিতে হবে। আর এই মশলার মধ্যে আমি অ্যাড করছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এই সমস্ত কিছু মশলাকে অ্যাড করার পর আমি এখানে কিন্তু নর্মাল আঁচেই কিন্তু এই মশলাটাকে পুরো কষিয়ে নেব। এখানে কিন্তু আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। তো সেদ্ধ করা যে কাঁঠাল আর আলু ছিল সেগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার মিডিয়াম আছে কিন্তু আমি মশলার সাথে সেই কাঁঠালটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
আর সবজিটা নামানোর আগে এখানে আমি মিট মশলার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিন্তু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো এখানে কিন্তু আমার তরকারিটা একদম হয়ে গেছে। তো তোমাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাও। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, ভিডিওটাকে লাইক করে দিও।